অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন এক আট সাত আট শিয়ালদা এক তিন এক আট সাত আট Sealdah Rampurhat Maa Tara express. Train number one three one eight is arriving on platform number three.
আপনারা জানেন যে একুশে জুলাই যে স্মরণ সভা, যে তর্পণ সভা মমতা বন্দ্যোপাধ্যায় একত্রিশ বছর ধরে করে আসছেন, গোটা রাজ্য থেকে লাখো লাখো মানুষ কালকে যাবেন। আজ থেকেই যাওয়া শুরু হয়েছে। তারই ক্যাম্প আমাদের এখানে সহায়তা ক্যাম্প বলতে পারেন, এবং যারা যাবে তাদেরকে আমরা এই কার্ড প্রদান করব। এবং তার সঙ্গে সঙ্গে যদি কোনো এমার্জেন্সি কারোর শারীরিক অসুস্থতা হয়, মেডিকেল টিম আছে, তাদের পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে কর্মী আছে এখানে, আইএনটিটিইউসি যুব থেকে, মাদার থেকে, মহিলা থেকে সমস্ত কর্মীরা আমরা তৎপর আছি। মানুষের যে আবেগ আছে, মানুষ সেই আবেগে সকাল থেকেই আসছেন এবং কলকাতায় যাবার একটা উদ্যম দেখা দিচ্ছে। আগামী কালকে আমরা এই ক্যাম্প আমাদের ইন্টারসিটি মানে সাড়ে সাতটা আটটা পর্যন্ত এই ক্যাম্প চলবে এবং মানুষের সহায়তা যেখানে দরকার সেখানে আমরা করব।
এখানে মেডিকেল ক্যাম্পও দেখা যাচ্ছে।
হ্যাঁ, মেডিকেল ক্যাম্প অবশ্যই, লাখো লাখো মানুষ যাবে। তা এত তীব্র গরম আছে, জলের ব্যবস্থা করা আছে, যদি কেউ অসুস্থ হয় তার ব্যবস্থা করা আছে, এমার্জেন্সি ট্রিটমেন্ট তার হবে।
যখন জেলা আধিকারিকদের সঙ্গে মিটিং হয়, সেখানে বলেছিল প্রত্যেক এলাকা থেকে যখন মানুষ কর্মীরা যাবে তাদের একটা লিস্ট তৈরি করতে।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেক আমাদের এলাকাতে লিস্ট, মানে অঞ্চলের লিস্ট আছে, ব্লকের লিস্ট আছে, ওয়ার্ডের লিস্ট আছে, শহরের লিস্ট আছে, কারা কারা যাবেন, কত সংখ্যক মানুষ যাবেন, এটা নিয়ে লিস্ট করা আছে। এবং আমাদের লোকজন সেই মোতাবেক লোকজন আজ থেকে যাওয়া শুরু করেছে এবং কাল সকাল পর্যন্ত যাবে।
এবছর কত লোককে নিয়ে বীরভূম জেলা থেকে যাওয়ার?
দেখুন, বীরভূম জেলার যেটা টার্গেট আছে সেটা তো দেড় লক্ষ থেকে দু লক্ষ লোক বলা হয়েছে বীরভূম জেলা থেকে যাবে। সেই টার্গেট আমরা আশা করছি পূর্ণ করে আরও বেশি লোক যাবে, কারণ মানুষের যে উদ্যম, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে ভরসা, সেই উদ্যম ভরসা মানুষের মধ্যে দেখা যাচ্ছে। শুধু তৃণমূল কংগ্রেস কর্মী না, সমস্ত সাধারণ মানুষও একুশে জুলাইয়ে যোগদান দিতে যাচ্ছেন।